ইসলামপন্থীদের প্রত্যেকটা পলিটিক্সের পিছনে ইসলামের আত্মমর্যাদা, ইসলামের ভাবগম্ভীর্য সামনে রাখা উচিত, সেটা আমরা রাখার চেষ্টা করি সবসময়। বাংলাদেশের রাজনীতি দুই দলের রাজনীতি, বিএনপি আওয়ামী লীগ। আমরা বিএনপির সাথেও ছিলাম না, না থাকার কারণে আমরা আওয়ামী লীগের শত্রু হয়ে উঠি নাই। আপনারা তো সাংবাদিকতা জগতে আছেন, যারা সাংবাদিক জগতে আছে, কোনো অনুসন্ধানের রিপোর্টে কেউ বের করুক যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো ধরনের দেনা পাওনার কোনো সম্পর্ক ছিল, এটা প্রমাণ করতে পারলে ইসলামী আন্দোলন রাজনীতি শাপলা চত্বরের ওই সময় সফল হইতো, হেফাজত হইলে কি হইতো, বিএনপি ক্ষমতা আসতো। আজকে সেই বিএনপি কি কোন রিফাইন্ড বিএনপি? আজকের বিএনপি তো রিফাইন্ড বিএনপি না, 2013 বিএনপি তো অবশ্যই রিফাইন্ড বিএনপি না। তো আমি কেন সেই সময় বিএনপিকে আমি একটা সুযোগ এনে দেবো আমার রক্তের উপর দিয়ে? 2021-এ যেটা হলো যে মোদি আসতেছে, মোদিকে আনবেই, তার আগে আমরা আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু তারা মোদিকে আনবেই। তখন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আমার দলের মহাসচিবকে বারবার প্রেশারাইজ করছেন, পরে তার সাথে একটা বৈঠক হয়েছে, তিনি বলছেন যে মোদি আসতেছেই, এখানে কোনো ঝামেলা করেন না, করলে কিন্তু বিপদ হবে। আমরা দেখছি যে আসতেছেই যখন, আমি কত রক্ত দিলে মোদিকে আমি ঠেকাতে পারবো বলেন? এই হিসাবটা যদি 1 লক্ষ লোক মারা গেল মোদিকে ঠেকানো যেত, আমরা 1 লক্ষ লোক দিতাম। কিন্তু তখন পরিস্থিতি এমন ছিল যে 1 কোটি লোককে মারা গেলেও মোদিকে সে আনবে। আর এক মোদিকে আনা ঠেকানোর জন্য কি আমি 1 লক্ষ মুসলমান রক্ত বিসর্জন দিব? তো ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়তো ইতিহাস ভুল বলবে, পরে হয়তো ভুল দেখা যাবে। আমাদের কাছে মনে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ওই সময় ওই শক্তি ক্ষয় করে ভালো কিছু পাওয়া যাইতো না।
তারপরেও মানে।